বিয়ে বুকাস দা, চল হট, চ বাড়ি চ। আজ আর cancel video.
Guys, আমাদের টিম চার কেজি হয়ে গেছে, ছেলে হয়ে গেছে।
বলো কি হচ্ছে আপনার টিমের অবস্থা?
এখানে ভালো একটা শুধু, এখানে ভালো একটা শুধু আমি আমি সব চোদানি একটা সব কাজ করছে।
হোয়াট?
তো গাইস আজ এই video খতম, এই প্লেয়ারটা খতম করে দিল। কিছু ভিডিওর জন্য কিছু তুমি বলতে চাও? কে জন্য video ভেঙেছো? এদিকে তাকাও, কে জন্য video ভেঙেছো, কোন কারণে video, তুমি বলে দাও, তুমি বলে যাও জোরে। আর কি ভাষা খারাপ করিস নি, বলো বলো।
আরে video বানাতে না বোকাস দা, চ।
আগে বলো, আগে বলো কি হয়েছে, তোমার মন ভাঙার কারণ কি, তুমি বলে যাবা।
শোন, তোর তোর দিকে চলে আসবো বুঝলি তো, থাক।
বল, তুই বল, ঠিক আছে, তাকে বলে যাও। তুমি কিছু বলতে চাও?
ঝালা নিয়ে যায়
আবে সালে।
ওকে করার দরকার। আহা আহা, ডিমটা একটু কম হয়েছে।
বাড়া কাদা কাদা করে হলো আমার
আচ্ছা ডিম কম হয়েছে।
আমার অ্যাক্টিং করছে, সেটা কাদা লেগেছিল, video হলো না।
আচ্ছা আচ্ছা, তাহলে সমাপ্ত video এখানে।
বাড়িতে আমি একটা দিলাম, ওইটা তো ওইটা তো তোমরা বলতে হয় না, তোমরা তো ঝাপতারা করছো এত সুন্দর ভিডিওটা।
বেতন কি করবো?
তো আমি তো একটা বললাম, ওইটা তোমরা তো বলছো লেবো না আমরা।
কারেছি।